আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার জীবনের আরও একটি স্পেশাল দিন আপনাদের সাথে শেয়ার করতে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমি রেডি সেডি হয়ে কোথায় জানি চলে যাচ্ছি। আসলে কোথায় যাচ্ছি দেখতে থাকুন, অবশ্যই জেনে যাবেন। তো যাই হোক, আমার জীবনের অন্যতম সেরা দিনটা হলো আমার আলিজার আজকে প্রথম এক্সামের রেজাল্ট দিবে, মানে হচ্ছে ফার্স্ট টাইম যে এক্সামটা দিয়েছিল সেটার রেজাল্ট দিবে। এখান দিয়ে আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম, বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল এবং বজ্রপাত, মেঘের শব্দে আমার ভয়েস ওভারটা খুব একটা ক্লিয়ার হবে কিনা আমি জানি না। তারপরেও আশা করবো আপনারা একটু ধৈর্য ধরে থাকবেন। তো যাই হোক, আমাদের মাদ্রাসায় যেতে যেতে একটু সময় লেগে গেল, কারণ আলিজার শরীরটা ভালো ছিল না। তো যাওয়ার পরে প্যারেন্টস মিটিং চলছিল, আমার একটু লেট হয়ে গেল। তারপর প্যারেন্টস মিটিং কিছুক্ষণ অ্যাটেন্ড করে আমরা সবাই হচ্ছে যার যার বাচ্চার ক্লাসরুমে চলে গেলাম তাদের ক্লাস টিচারদের সাথে হচ্ছে মত বিনিময় করার জন্য এবং তাদের খাতাগুলো দেখানোর জন্য। তো যাই হোক, এই যে এগুলো হচ্ছে আলিজার হচ্ছে এক্সাম দিয়েছিল, সেগুলোই উল্টা পাল্টা কালার টালার করে আসছিল। তো যাই হোক, আলিজার পাপার এবং আমার একটাই কথা ছিল, সেটা হচ্ছে আলিজা যদি পরীক্ষায় গিয়ে কিছু নাও বলে, যেহেতু ওদের 90% এক্সামই ছিল হচ্ছে মৌখিক, তো আলিজা যদি পরীক্ষায় কিছু নাও বলে আমাদের কোনো কিছু বলার নেই, কারণ বাচ্চা মানুষ কি বলবে, কিছু তো আর বলার নেই, ওরা যদি ওই নিজের মন থেকে না বলে। তো আলহামদুলিল্লাহ দেখলাম ওর মানে রেজাল্টের শিট মানে খাতা দেখে আমি তো অবাক। আলহামদুলিল্লাহ আমার আলিজার সবকিছুই সুন্দর মতো যা যা পারে সবকিছুই বলেছে, তবে একটু একটু ভুল করেছে। তো সে সবচেয়ে বেশি ভুল করেছে হচ্ছে তার ড্রয়িংয়ে। সে কতগুলা সূর্য এঁকে দিয়ে আসছে, দেখেন কতগুলো সূর্য। তাকে বলা হয়েছিল যে কোনো একটা ছবি আঁকতে, সে অনেকগুলো সূর্য একসাথে এঁকে দিয়ে আসছে। তো যখন মিসকে বললাম দেখেন কতগুলো সূর্য এঁকে দিছে আপনাদেরকে, তো ওনারা হাসতেছিল। তো যাই হোক, আলিজার হচ্ছে মন ভালো ছিল না, যেহেতু বাহিরে প্রচন্ড গরম ছিল আজকে। তো আলিজা আমরা চলে আসলাম, আসার পরে এই তো আলিজার রেজাল্ট শিট। তো যাই হোক, আসলে এটা একটা বাবা মায়ের জন্য অন্যরকম একটা ফিলিংস। যখন প্রথম মাদ্রাসায় কিংবা শিক্ষা প্রতিষ্ঠান দিয়েছিলাম তখন একরকম ভালো লাগা ছিল, আজকে যখন রেজাল্ট দিল তখন অন্যরকম ভালো লাগা কাজ করছে। তো নিজেরও ছোটবেলার কথা মনে পড়ে গেলো। আমাদেরও যখন রেজাল্ট দিত, আম্মু আমাদেরকে নিয়ে মাদ্রাসা স্কুলে যেত, তারপর আমাদের রেজাল্ট শিট আনতো। তো যখন একটু বড় হয়েছে তখন রেজাল্ট একটু ভুলভাল করলে আম্মু আবার একটু বকুনিও দিত কম বেশ। তো যাই হোক, মেয়েকে হচ্ছে মাদ্রাসা থেকে নিয়ে এসে দেন হচ্ছে একটু রান্না বসালাম, কারণ হচ্ছে দুপুরে খাবার তো খেতেই হবে। তো যাই হোক, আমি হচ্ছে একটু অন্যরকম করে আজকে একটু পেঁপে ডাল রান্না করব, একটু মাখা মাখা করে। তো আমি এখানে হচ্ছে প্রথমে একটু ডাল নিয়ে নিলাম, তারপরে হচ্ছে লবণ হলুদ, তারপরে মরিচ গুঁড়ো, আদা রসুন পেস্ট এগুলো দিয়ে দিলাম, সাথে একটু তেল দিয়ে দিলাম। দিয়ে আমি হচ্ছে কেটে রাখা পেঁপেটাও একসাথে দিয়ে দেবো, দিয়ে আমি একটু পানি ঢেলে দেবো। এরপরে হচ্ছে আমি লাস্টে বাগার দিব। তো এইভাবে না পেঁপে ডালটা খেতে অসম্ভব মজা লাগে। আপনারা কি এভাবে খান কিনা অবশ্যই জানাবেন। আমার কাছে কিন্তু ভালোই লাগে খেতে। এভাবে কিন্তু আপনি পরোটা দিয়ে, রুটি দিয়ে, ভাত দিয়ে যেভাবেই হোক ভালো লাগে। তো সাথে যদি একটা ভর্তা হয় আরো বেশি ভালো লাগে। যাই হোক, এখানে হচ্ছে আমি তো আজকে ভর্তা করার কোনো সময় নেই। তো আমি হচ্ছে পেঁপে ডাল এবং মাছ ভুনা করে নিলাম। তো এভাবে আমাদের আজকে খাওয়া দাওয়াটা হয়ে গেল। তো যাই হোক, আপনাদের বাচ্চাদের যখন রেজাল্ট দেয় আপনাদের ফিলিংসটা কি জানতে চাই আমি। আমার কাছে তো অন্যরকম একটা ভালো লাগা কাজ করেছে যে আমার মেয়ের আজকে প্রথম রেজাল্ট দিবে। একটা মানে উৎসব উৎসব কাজ করেছে। এখন যে বলি, আলিজা কিন্তু অল্প কয়েকদিন ক্লাস করেই আলিজা কিন্তু ক্লাসে নবম হয়েছে। আলহামদুলিল্লাহ, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। ও যে মানে পাস মার্ক পাবে কিংবা ও যে কথা সবগুলো বলে আসতে পারবে এটাই আমি কল্পনা করিনি। তার মধ্যে নবম হয়েছে। আপনারা সবাই আলিজার জন্য দোয়া করবেন।